বাবা পেশায় পুলিশকর্মী, কলকাতা পুলিশে কর্মরত। আর এবার পুলিশকর্মীর মেয়ের সঙ্গেই হলো পাশবিক অত্যাচার। যদিও পাশবিক বললেও কম বলা হয়, এ এক চরমতম অপরাধ। সংবাদ মাধ্যম মারফত জানা যায় যে নির্যাতিতা নবম শ্রেণীর ছাত্রী। সোশ্যাল মিডিয়ার যুগে ক্লাস 9-এ পড়া এই মেয়েটার ভিডিও কোনো মতে ভাইরাল হচ্ছিল না। টেনশনে থাকা মেয়েটির তখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয় বসিরহাটের বাসিন্দা অরবিন্দ মণ্ডলের সঙ্গে। অরবিন্দ নামজাদা ইউটিউবার, কিন্তু তার ভিডিওগুলিতে অশ্লীলতার একটা ছাপ স্পষ্ট থাকে।
কেন, কি হয়েছে?
কি আর হবে, পোড়ামুখো জামাই আমার ভেতরে রং লাগিয়ে দিয়েছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ও মা, যা হয়েছে হয়েছে, এই কথা আর পাঁচকান করো না।
যাই হোক, সে মেয়েটিকে সাহায্য করতে রাজি হয়ে যায়। অরবিন্দ প্রতিবেশী হওয়ায় বাড়ির লোকও এ ব্যাপারে কোনো আপত্তি জানায়নি। ভিডিও বানানোর নাম করে ওই নাবালিকাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হতো, কিন্তু এই আপাতত নিরীহ ভিডিও তৈরির আড়ালে যে এক ভয়ঙ্কর জাল বিছানো হচ্ছিল তা বুঝতে পারেনি ওই কিশোরী বা তার পরিবারের কেউই। কিশোরীর পরিবারের অভিযোগ, ভিডিও বানানোর ফাঁকেই ওই নাবালিকার কিছু গোপন ছবি ও ভিডিও তুলে নেওয়া হয় এবং তা সমাজ মাধ্যমে ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে একদিন ফাঁকা বাড়িতে ডাকে অরবিন্দ মণ্ডল। ওই ফাঁকা বাড়িতে সেদিন অরবিন্দ মণ্ডল নাবালিকাকে অত্যাচার করে এবং ওই অত্যাচারের ভিডিওও তুলে রাখে। এরপর শুরু হয় ব্ল্যাকমেলিং করে একাধিকবার অত্যাচার। বিষয়টি এখানেই থেমে থাকেনি। অরবিন্দের অত্যাচারের হাত থেকে রেহাই পেতে ওই ছাত্রী গোটা ঘটনাটাই খুলে বলে তার নাবালক ছেলেকে। এর পরের অভিযোগ আরও ভয়ঙ্কর। অরবিন্দের নাবালক ছেলে একরকম জোর করে ওই ছাত্রীর মাথায় সিঁদুর পরিয়ে দেয়। তারপর সেও ওই নাবালিকাকে অত্যাচার করে। তার বাবার কায়দায় ছেলে অত্যাচারের ভিডিও রেকর্ড করে রাখে। এরপর দিনের পর দিন বাবা ছেলে মিলে ব্ল্যাকমেলিং করে অত্যাচার করতে থাকে ওই ছাত্রীকে। এরই মধ্যে একদিন রাত হয়ে গেলেও বাড়ি না ফেরায় নাবালিকাকে খুঁজতে বেরোয় বাড়ির লোক। সেই সময় ওই নাবালিকার এক বন্ধুর কাছে জানতে পারে যে ওই ছাত্রী অরবিন্দের বাড়িতে আছে। সেখানে পরিবারের সদস্যরা গিয়ে দেখেন তখন ওই ছাত্রীর সঙ্গে অত্যাচার চালানো হচ্ছে। সেখানে তারা চিৎকার চেঁচামেচি শুরু করলে প্রতিবেশীরা জড়ো হয়ে যায়, ফোন যায় পুলিশে। এলাকাবাসীরা জানিয়েছেন, প্রায় দিনই ওই নাবালিকা অরবিন্দ মণ্ডলের বাড়িতে আসতো। নির্যাতিতার অভিযোগ, তাকে হুমকি দিয়ে বিভিন্ন জায়গায়। নির্যাতিতার আইনজীবী জানিয়েছেন, ওই পরিবারের সকলেই এই অত্যাচারের সঙ্গে যুক্ত। বাবা এবং ছেলে দুজনে মিলে দিনের পর দিন ভয় দেখিয়ে ওই নাবালিকার ওপর অত্যাচার করেছে, আর তাতে সমানে মদত দিয়েছে ওই নাবালকের মা। পুলিশ যদিও উত্তর 24 পরগনার হাড়োয়া থানার মোহনপুরের ওই নামজাদা ছদ্মবেশী ইউটিউবার ও তার নাবালক ছেলেকে গ্রেপ্তার করেছে, কিন্তু নাবালকের মা তিনি পলাতক। তার সন্ধান শুরু করেছে পুলিশ। আশা করা যায় কিছুদিনের মধ্যেই ধরাও পড়বে। আপাতত অরবিন্দ মণ্ডলকে 14 দিনের জেল হেফাজতে পাঠানো হয়েছে আর তার নাবালক ছেলেকে হোমে। কিন্তু প্রশ্ন একটাই, পুলিশ কর্মীর মেয়ের সঙ্গেই যদি এমন অত্যাচার হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়?